11ই জানুয়ারি ঘোষিত হয়ে গেল মন্ত্রিসভা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে যে মন্ত্রিসভা ঘোষণা করা হলো, টানা চতুর্থ মেয়াদে আওয়ামী লীগ সরকারের যে মন্ত্রিসভা, তাতে প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে নাম ঘোষণা করা হয়েছে জনাব শফিকুর রহমান সাহেবের। আমরা এখন তার সঙ্গে কথা বলছি। টানা চতুর্থ মেয়াদে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বাধীন যে সরকার, সেখানে আপনাকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনাকে Sarabangla.net-এর পক্ষ থেকে অভিনন্দন।
আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত শ্রোতাবৃন্দকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দীর্ঘ সময় ধরে রাজনীতির মাঠে আছেন, এলাকার লোকজন আপনাকে সবাই বলে 24 ঘন্টা রাজনীতিবিদ, সুখে দুঃখে সবসময় আপনাকে পাশে পায়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে, কিভাবে দেখছেন এই বিষয়টি?
আমি সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলমিনের লাখ লাখ শুকরিয়া আদায় করি এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, বাংলার সফল প্রধানমন্ত্রী, সফল রাষ্ট্রনায়ক, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি দেশরত্ন শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে। আমি 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচনে নির্বাচিত হয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী মনোনয়ন দিয়েছিলেন, সইও দিয়েছিলেন, 14তেও নমিনেশন পেয়েছিলাম, কিন্তু মহাজোটের কারণে এই সিটটি ছাড়তে হয়েছে। 18 সালে একই অবস্থা। এবার মাননীয় প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন যে আমাদের এলাকার কি অবস্থা, সারা বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে, কিন্তু আমরা কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত ছিলাম। সেই আমাদের এলাকার মানুষের দুঃখ দুর্দশা লাঘবের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নমিনেশন দিয়েছেন এবং এলাকার মানুষও নমিনেশন পাওয়ার পরে কিভাবে আনন্দ উল্লাসে করেছে, তারা নিজের খাইয়া নৌকা, এই যে অবস্থায় তারা নির্বাচন পর্যন্ত চলছে। নির্বাচনেও আমরা অনেক ধরনের ইয়ে হয়েছে, জাতীয় পার্টির প্রার্থী ছিলেন, এই গণফোরামের প্রার্থী ছিলেন, এরপরে স্বতন্ত্র প্রার্থীও ছিলেন, আরও অন্যান্য দলের প্রার্থী ছিলেন। সবারকে ডিঙ্গাইয়েই আমার নির্বাচনী এলাকার সম্মানিত ভোটাররা নৌকা বিপুল ভোটে নৌকার বিজয় অর্জন করেছে। আমি মনে করি যে সেই অর্জন আমার একার নয়, আমার নির্বাচনী এলাকার মানুষের বিজয়, জননেত্রী শেখ হাসিনার বিজয়। এইবার নেত্রী আমাকে দিয়েছেন মন্ত্রণালয়ে, প্রবাসী কল্যাণ এবং কর্মসংস্থান মন্ত্রণালয়। তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই, এলাকার মানুষের স্বাগত জানাচ্ছি। কারণ হচ্ছে কি, নেত্রীর সিদ্ধান্তের বাইরে এক ইঞ্চি পরিমাণও আমি সরতে রাজি না। নেত্রীর সিদ্ধান্তই তেই অটুট থাকি, অটল থাকি। এখন যে মন্ত্রণালয় দিয়েছেন সেই মন্ত্রণালয়ে কাজ করা মানুষের জন্য, সেটা একটা মানুষের জন্য কাজ করা, কর্মসংস্থান, বৈদেশিক কর্মসংস্থান খোঁজ করা, আমাদের দেশের মানুষ বিদেশে যারা অবস্থান করতেছেন তাদের জানমালের নিরাপত্তা বিধান করা, তাদের সহায় সম্পত্তি রক্ষণাবেক্ষণ এগুলো করা। অনেক এরপরে ব্যবসায়ী যারা আছে বিদেশে, আমাদের অনেক মানুষ বিদেশে লন্ডন থেকে, আমেরিকা, ইউরোপ থেকে, মিডল ইস্ট থেকে ইনভেস্ট করতে চায় বাংলাদেশে, তাদেরকে যাতে সহজ পদ্ধতিতে ইনভেস্ট করতে পারে সুযোগ সুবিধা করে দেওয়া হয়, সেই ব্যবস্থা গ্রহণ করা।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি বলি, বাংলাদেশের অর্থনীতির একটি অন্যতম খাত হচ্ছে রেমিট্যান্স। এই ক্ষেত্রে আসলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ভূমিকা খুবই অগ্রণী, কারণ দেশের বাইরে বিভিন্ন স্থানে আসলে আমরা যারা যাই, আমাদের দক্ষ জনবল যারা যায়, সেক্ষেত্রে নানা প্রতিবন্ধকতার কথা আমরা বিগত সময়গুলোতে শুনে এসেছি। সাম্প্রতিক সময়ে আমরা যদি বলি তাহলে মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে অনেক আলোচনা আছে এবং এছাড়াও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ নিয়ে বিভিন্ন সময়ে আমরা নানা রকমের আলোচনা শুনে আসছি। তো এগুলোকে কোনোভাবে আপনি কোনো চ্যালেঞ্জ হিসাবে দেখছেন কিনা?
এগুলো একটা চ্যালেঞ্জ হিসাবে নিলে পরে সেখানে সফলতা আনাটা সহজ হয়। সেই হিসাবে আমি মনে করি যেটা প্রত্যেকটা কাজই চ্যালেঞ্জ, প্রত্যেকটা কাজই যদি সততা নিষ্ঠার সাথে করার ইচ্ছা থাকে তাহলে কাজের সফলতা আসে।
এবং প্রবাসীদের মাঝেও আপনি খুবই জনপ্রিয় একজন মানুষ। আপনি দীর্ঘ 1969 সালে আপনার ছাত্র রাজনীতি শুরু করার পরবর্তী সময়ে যদি আমি বলি এখন পর্যন্ত যে রাজনীতি, তাতে আপনি প্রবাসীদের মাঝেও ব্যাপক প্রশংসা অর্জন করেছেন নানা সময়ে নানাভাবে। তো এই যে মানে আপনার এই জনপ্রিয়তা, এটা কি আসলে কোনোভাবে আপনার মন্ত্রণালয়ের সামনের দিনগুলোর কাজ করার এটা কোনো?
দেখেন, প্রবাসে আমার আব্বা ছিলেন, সেখানেও জনকল্যাণমূলক কাজের সাথে জড়িত ছিলেন, বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ট্রাস্টি ছিলেন, মানুষের জন্য কাজ করেছেন, ব্রিকলেন মসজিদের ট্রাস্টি ছিলেন, আমার ভাই, বড় ভাই মুক্তিযুদ্ধের সময় ছিলেন। সেই হিসাবে প্রবাসীদের সাথে আমাদের আত্মার সম্পর্ক। আমি নিজেও নিজেও গিয়েছিলাম 1980 ইংরেজি থেকে 2004 সাল পর্যন্ত। সেখানে প্রবাসীদের বিভিন্ন সমস্যা, পাসপোর্টের সমস্যা, ভিসা সমস্যা, ইমিগ্রেশন সমস্যা, কাস্টমস সমস্যা, অনেক ধরনের সমস্যা ছিল, ফেস করেছি। সেই সময় তো বঙ্গবন্ধু, একটি কথা বলতে হয়, জাতির জনক বঙ্গবন্ধু ছিলেন প্রবাসী বাঙালিদের বন্ধু এবং বঙ্গবন্ধুকেও প্রবাসী বাঙালিরা বন্ধু হিসাবে মনে করত। বঙ্গবন্ধু বলতেন যে এই প্রবাসীরা আমার দুর্দিনের বন্ধু। যে সময় বঙ্গবন্ধু আগরতলা ষড়যন্ত্র মামলাতে বঙ্গবন্ধুকে কারাবরণ করতে হয়েছিল, সেই সময় বঙ্গবন্ধুর পক্ষে আইনজীবী নিয়োগ করা হয়েছিল লন্ডন থেকে, স্যার উইলিয়াম থমাসকে পাঠানো হয়েছিল। এরপরে 70-এর নির্বাচন প্রবাসীদের অবদান, 71-এর মহান মুক্তিযুদ্ধে প্রবাসীদের অবদান, 1975 সনের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পরে বঙ্গবন্ধুর হত্যার বিচারের দাবিতে এই যুক্তরাষ্ট্রে, ইউরোপে আন্দোলন গড়ে তোলেন। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সেই সময় আমাদের সবার শ্রদ্ধেয় ছোট আপা রেহানা আপা, তিনি রাজনীতিতে সরাসরি না আসলেও আমাদেরকে সব সময় উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকতেন, পরামর্শ দিতেন কীভাবে কী করতে হবে না করতে হবে। সেই যে আমরা বাঙালি জাতির সৌভাগ্যবান, জাতির জনকের হত্যা করার পর যারা চিন্তা করেছিল বাংলার মাটি থেকে বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে ফেলবে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলবে, কিন্তু তারা পারে নাই। বঙ্গবন্ধুর দুই কন্যা বেঁচে ছিলেন বলেই আজকে বাংলাদেশে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার বাংলা সেটা প্রতিষ্ঠিত হয়েছে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, অসাম্প্রদায়িক বাংলাদেশ আজকে প্রতিষ্ঠিত হয়েছে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। তাই আমরা মনে করি যে শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশের মানুষ নিরাপদ, সেটা বাংলার মানুষ মনে করে, আমরাও মনে করি। যে কারণে পঞ্চমবারের মতো জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বাংলাদেশের মানুষ করেছে ভোটের মাধ্যমে।
দেশি বিদেশি নানা ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে এবারে নির্বাচন।
নির্বাচন বিদেশ ষড়যন্ত্র সবসময় হয়েছে এবং সেই ষড়যন্ত্রগুলোকে বঙ্গবন্ধু মোকাবিলা করেছেন। বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা মোকাবেলা করতে সক্ষম হয়েছেন এবং জয়ী হয়েছেন, বিজয়ের বেশি।
প্রবাসী কর্মসংস্থান বা এই ধরনের বিষয়গুলোতে আপনি যে মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, সেখানে আসলে এই ষড়যন্ত্রগুলো কোনোভাবে প্রভাব ফেলতে পারে কিনা ভবিষ্যৎ দিনগুলোতে, বা আপনার সামনে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে কিনা?
সেগুলো জননেত্রী শেখ হাসিনা আছেন, ওনার দিক নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। এখানে কোনো প্রভাব ফেলার কোনো সুযোগ নেই। আমরা জননেত্রী শেখ হাসিনার কর্মী, বঙ্গবন্ধুর কর্মী, বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়িত করার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসাবে, ওনার সফর সঙ্গী হিসাবে কাজ করে যাচ্ছি, কাজ করব।
একটু ব্যক্তিগতভাবে চলে যায়, চাইলেই তো পারতেন বিদেশে আরাম আয়েশ করে দিন কাটাতে। এই বিশ্বনাথ ওসমানীনগরের মানুষদের মাঝে এসে আপনি রাজনীতি করছেন দীর্ঘ সময় ধরে।
এইটাও একটা চ্যালেঞ্জ। 2001 সালের নির্বাচনে আমি প্রত্যেকটা নির্বাচনে এই দেশে আসতাম। 2001-এর নির্বাচনে আমাদের নৌকার প্রার্থী ছিলেন আমার শ্রদ্ধেয় নেতা, প্রয়াত নেতা শাহজিজ ভাই। তখন শাহজিজ ভাইয়ের পক্ষে আমি কাজ করতে আসছিলাম। আসার পরে আমি সদস্য সচিব হিসেবে কাজ করেছি। কাজ করার পরে আমি এক সপ্তাহ পরে আমি লন্ডন গেছি। যাওয়ার পরে আমার বাসা ভাঙচুর, আমার বাসাতে হামলা, আমার বিরুদ্ধে মামলা, এরপরে আমার বিরুদ্ধে আরও অনেক ধরনের মামলা হয়েছে। গ্রেনেড হামলা হয়েছে শাহজালালের মাজারে। সেই দিন আমি ফ্লাইট নাসিরুদ্দিন খান সহ ওরা গেছে আমাকে সি অফ করতে এয়ারপোর্টে। সেই সময় আমরা নমাজ পড়ছি যেতে এয়ারপোর্টে, নমাজ পড়ে ফ্লাইটে উঠবো। ইন the mean time খবর গেছে যে
হামলা হয়েছে।
শাহজালালের মামলা মাজারে গ্রেনেড হামলা। সেদিন ফ্লাইট ডিলে হয়েছে, আমি গেছি ঢাকা, ঢাকা যাওয়ার পরে এরপরে লন্ডন, লন্ডন যাওয়ার পরেও আমার বিরুদ্ধে মামলা হয়েছে যে শফিক চৌধুরী কীভাবে ফ্লাইট করলেন, এই জালালাবাদ পেপারে নিউজ করছে। করার পরে এরপরে এই মামলায় আমাকে ঢোকানোর চেষ্টা করা হয়েছে। সেই সময় এই যে তদন্তকারী, গ্রেনেড হামলার তদন্তকারী বিশেষজ্ঞ মুন্সি আতিক, সেই আতিককে তদন্ত করছে দেশে, লন্ডন গিয়ে তদন্ত করছে। সেটা এই সমস্ত কারণেই কিন্তু আমি যখন নেত্রীকে আমরা এয়ারপোর্টে, লন্ডন হিথ্রো এয়ারপোর্টে ভিআইপিতে রিসিভ করছি, উনি চিকিৎসার জন্য আমেরিকা যাবেন, তখন বসে আমরা আলাপ আলোচনা করতেছি। ইন the meantime নেত্রী বললেন যে তুমি আসছো ভালো হয়েছে, তোমার সিলেটও নাই, বিশ্বনাথ বালাগঞ্জ তো কেউ কথা বলে না। তখন এই মনে করলাম যে আর জীবনে বাইসে থাকার আর কোনো স্বাদ নেই। তখনই আমি আপাকে বললাম যে জুলাই মাস ছিল, যে আমি আগস্ট মাসে আসতেছি দেশে। আসার পরে আমি বিশ্বনাথ, উসমানীনগর, বালাগঞ্জে শোক দিবস পালন করব, শোকসভা করব এবং সিলেটেও আমি থাকব। এই তো বললেন যে, তখন বললেন যে এই তুমি আমার জন্য আর একটা বিপদ আনতেছো। বলে না, আপনার জন্য কোনো বিপদ আনবো না, আমি মরতে হয় আমি দেশে গিয়েই মরব। এরপর থেকে তো ফ্যামিলির 2004 আমার পরিবারের ভাই, ভাতিজা, স্ত্রী ওদেরকে জড়িত করেছি বাসাতে, জড়িত করে বললাম যে তোমরা আমাকে মাইনাস করে দাও, আমি দেশে চলে যাব।
এটা কত সালে ছিল? 4।
এই তো চলে আসলাম। চলে আসার পরে চ্যালেঞ্জ, এটা লোকে চ্যালেঞ্জ গ্রহণ করেছি। সে নেত্রীকে চ্যালেঞ্জ করেছিল তার এই আসনে দাঁড়াইলে নেত্রীও পারবে না। আমি বললাম যে নেত্রী লাগবে না, নেত্রীর কর্মী হিসাবে আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম এবং সেই চ্যালেঞ্জে আমরা পাশ করেছি।
আগামীকাল যাচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে টুঙ্গিপাড়ায় যাচ্ছেন, এরপর থেকে মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করবেন। বিশ্বনাথ এবং মানে বিশ্বনাথ ওসমানীনগর আপনার যে সিলেট 2 সংসদীয় আসন, এখানে সেখানকার জনগণকে এখনো আবার সেই আগের 24 ঘন্টার রাজনীতিবিদ খেয়েই পাবেন নাকি এখন কিছুটা হলেও আসলে কম সময়?
কিছুটা কম পাবে। আমি আমার যে সময় সভাপতি হয়েছি, সেক্রেটারি ছিলাম, তখনই আমার এলাকার লোকজনকে বলছি যে তোমরা আমাকে বেশি পাবে না। এরপরেও রাত্রে 12টা বাজে আসি আর 1:30 বাজে আসি, মানুষজনকে দেখতে হয়। সো রাত পালে পরে 8টা থেকে মানুষ বাসায়, তাদের সমস্যা আছে। কারণ হচ্ছে কি, দীর্ঘদিন আমাদের এমপি ছিল না, আমাদের সমস্যা ছিল, যে কারণে মানুষের পাশে থাকতে হয়।
হুম হুম এখন তো তাদের প্রত্যাশা আরো অনেক বেশি।
অনেক তো প্রত্যাশা পূরণের লক্ষ্যেই কাজ করব।
কোনো চ্যালেঞ্জ আপনি ব্যক্তিগতভাবে যেটা আপনি পূরণ করতে চান এরকম কিছু কি আছে যে প্রবাসী কল্যাণ দেখা গেছে অনেক সময় আসলে যারা প্রবাসে থাকে কিছু দেশে দেখা যায় আপনার ভিসা প্রবলেম বা আমরা দেখা যাচ্ছে নানা রকমের নির্যাতনের সংবাদও আসে।
আমার চিন্তা ভাবনা আছে প্রবাসী সেল গঠন করব। প্রবাসী সেল আছে, হাই কমিশন আছে, আমাদের দূতাবাসগুলো আছে, এগুলাকে কাজে লাগাবো।
Sarabangla.net পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ এবং আপনাদের কলা কৌশলী সম্মানিত শ্রোতাবৃন্দকেও ধন্যবাদ। জয় বাংলা।